সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমি হাতিরঝিল থানাকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের খেলোয়াড়দেরকে কিন্তু মাঠে নামিয়ে দিন। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছে, আমি হাতিরঝিলকে বলছি, কারণ আমাদের প্রধান অতিথি বক্তব্য পরেই কিন্তু আমরা শুরু করবো, হয়তো পাঁচ মিনিট লাগবে। আপনি একটু জলদি মাঠের ভিতরে চলে আসুন। হাতিরঝিল ভাই, আপনি একটু সামনে সামনে চলে আসুন। এই আলামিন ভাই, হাতিরঝিল ভাই প্লিজ মাঠে চলে আসুন, আমরা আমরা আপনাদেরকে দেখতে চাই। হাতিরঝিল, হাতিরঝিল ভাই, এই তালুকদার ভাই, এই নুরু, হাতিরঝিলকে ডাকতেছি, জানা একটু।
দীপু হলো যেই জায়গায় দেখবা রোদ নাই, একদম সাওয়া বাতাস, ওই জায়গায় খুঁজো।
রিপন ভাই, রিপন। সংগ্রামী সাথী বন্ধুগণ, জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, আপনারা জানেন গত পরশু দিন জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে প্রথম সেকেন্ড ফাইনাল খেলাটি শেষ হয়েছে।
ওই ওই যে ওই যে ওই যে ওইদিকে ওইদিকে
সেখানে ভাড়ারা বনাম মোহাম্মদপুর খেলাটি হচ্ছে, খুব তুমুল প্রতিদ্বন্দ্বিতার মধ্যে খেলাটি হয়েছে। ওখানে আপনারা আমরা দেখেছেন ভাড়ারা ওখানে হিট হয়ে জয় হয়েছেন। আজকে দুই হাজার আজকে হলো আপনার হাতিরঝিল বনাম তেজগাঁও, খুব সুন্দর খেলা হবে।
না না এদিকে আর নাই। তুমি ওই যে ওই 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 কোনাটা দেখো।
তবে এই পর্যায়ে আমাদের আজকে এই খেলা খেলা অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মোস্তফা জামান ভাই, সদস্য সচিব ঢাকা মহানগর বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্টের আজকের সেমিফাইনালে আজকে উপস্থিত আছে আমাদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক কিংবদন্তি ফুটবলার জনাব আমিনুল হক। উপস্থিত আছেন মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর, যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক তহুরুল ইসলাম তুহিন, যুগ্ম আহ্বায়ক আতাউর চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক এ বি এম রাজ্জাক সহ উপস্থিত আমাদের মহানগর উত্তরের নেতৃবৃন্দ এবং আমাদের যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ ও আমাদের আনোয়ার ভাই সহ উপস্থিত দর্শকবৃন্দ, আমাদের বাড়ির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি বক্তব্য দিব না, প্রচন্ড রোদ, আপনারা খেলবে, খেলা দেখতে আসছেন, এই জন্য আপনাদের দেখার স্বার্থে আমি বক্তব্য রাখতে চাই না। আমরা জানুয়ারি মাসের দশ তারিখে খেলাটা শুরু করেছি, আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। এই মাসেই আমরা ফাইনাল করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের মহানগরের আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, আমরা যেন এটা শেষ পর্যায়ে নিয়ে আমরা সুন্দরভাবে পিসফুলি শেষ করতে পারি। শেষ ভালো যার, সব ভালো তার। আমরা এ পর্যন্ত যতগুলো খেলা খেলেছি সবগুলো ভালোই খেলেছি, আমরা সব আমাদের দর্শকরা সুন্দরভাবে উপভোগ করেছে। আমরা সামনের খেলাগুলো যেন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আর আজকে যে খেলাটা হচ্ছে হাতিরঝিল বনাম তেজগাঁও, আমাদের আনোয়ার ভাই যেটাই জিতে আনোয়ার ভাই, হারলে আনোয়ার ভাই, জিতলে আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের জন্য শুভকামনা করে এবং আমার তেজগাঁও দুই টিমের জন্য শুভকামনা করে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে দর্শকবৃন্দ আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে দ্বিতীয় সেমিফাইনালে আমাদের মাননীয় প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক আমিনুল হক সাহেব তল্লার মাঠে দিয়ে এটা নিয়ে আজকে বারোতম আজকে মাঠে এসেছেন। আমরা জানি আগামী ফেব্রুয়ারিতে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হবে। সে নির্বাচনে এদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলার মাটিতে প্রধানমন্ত্রীত্ব হবেন। জনগণ যিনি চায় এই বাংলার মানুষ ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিলে সেই দায়িত্ব নিয়ে ক্যাবিনেটে আমাদের মাননীয় প্রধান অতিথি জনাব আমিনুল হক সাহেব অবশ্যই থাকবেন। সেই বিষয়ে ওই সময় এই তল্লার মাটিতে অনেকবার যিনি এসেছেন, এই স্কুলে উন্নয়ন উন্নয়ন করবেন এবং এই মাঠে যাকে আগামী দিনে ভালো খেলাধুলা করতে পারি সেই সুযোগ তৈরি হয়। এবং আমরা আমিনুল সাহেবের নেতৃত্বে ঢাকা উত্তরে আটটি আসনের মধ্যে প্রত্যেকটা আসনে বিপুল ভোটে জয়লাভ করে আমিনুল সাহেবের হাতের মাধ্যমে ভারপ্রাপ্ত।
চেয়ারম্যান সাহেবের হাতে উঠিয়ে দিতে চাই। আমরা ঢাকা আঠারো সকল কর্মী, সকল নেতৃবৃন্দ আমির সাহেবের মাধ্যমে আমরা একসাথে আসি, একসাথে থাকবো এবং এই তল্লাবাসীর কাছে, তেতাল্লিশ নম্বর ওয়ার্ডবাসীর কাছে বলতে চাই, আপনারা জানেন আগামী দিনে দেশের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দেশের প্রধানমন্ত্রীত্ব হন, সে ক্যাবিনেটে ইনশাল্লাহ আমিনুল হক থাকবেন। তখন এই তেতাল্লিশের জন্য অনেক কিছু করবেন ইনশাল্লাহ। সেটা আজকে প্রমাণ হয়। রোদের মধ্যে তিনি কিন্তু তেতাল্লিশে তেতাল্লিশে আসতে ভুল করে নাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে দ্বিতীয় সেমিফাইনালে মাননীয় প্রধান অতিথি ঢাকা মহানগর বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
বসার ছবিগুলো লইলো, বসার ছবিগুলো লইলো। না না হয়েছে, সমস্যা নেই, বসার ছবিগুলো লইলো।
ভাই, এই পিছন থেকে মানুষগুলো সরেন না ভাই, আপনাদের পিছনে কাজ আছে, একটু সরেন।
একটু বসেন, সবাই বসেন। হ্যাঁ, খালি লড়ে, খালি লড়ে। ওই আল্লাহ বানান, আপনারা আর লড়েন, কম শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের হাতিরঝিল থানা বনাম তেজগাঁ থানা বিএনপির মধ্যকার এই খেলায় আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর হোসেন আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং এই টুর্নামেন্ট কমিটির প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছেন আমাদের জনাব মোহাম্মদ আক্তার হোসেন আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, যার দল ভাটারা থানা ইতিমধ্যে ফাইনালে কোয়ালিফাই করেছে, আমাদের সেই আতাউর রহমান চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব তহিরুল ইসলাম তুহিন আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি।